অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপাকে সুদীপার শাশুড়ি মা ঘরে নিয়ে আসে আর বলে, এটা তোমার ঘর, তোমাদের মানে তোমার আর আদিত্যর ঘর, আজ থেকে তোমরা এখানেই থাকবে। আর কিছু খাবার দিয়ে গেলে তখন সুদীপার শাশুড়ি মা বলে, নাও খেয়ে নাও, কিছু খেতে তো হবে, খুব খিদে পেয়েছে না, তাই বলে। তখন সুদীপা বলে, না আমি খাবো না। তখন খাবারটা টেবিলে রেখে বলে, খাবে বা কী করে, কম কথা তো শুনতে হলো না, এত কথা শোনার পর কি খাবার খেতে ইচ্ছা করে? তখন সুদীপা ও শাশুড়ি মার মুখের দিকে তাকিয়ে থাকে। তখন ওর শাশুড়ি মা বলে, খুব মায়ের কথা মনে পড়ছে বলো? তখন সুদীপা বলে, না, আমার মাকে তো আমি জন্মের পরে কখনো দেখিনি। তখন ও সুদীপা শাশুড়ি মা ওকে জড়িয়ে ধরে আর বলে, আহারে মেয়েটা কি কষ্ট, জন্মের পর থেকে মাকে দেখেনি খো, আর এখন বাবাটাও হারিয়ে গেছে, এসব বলে। অন্যদিকে কুন্তলা একটা গাড়ি থেকে নামে আর সুদীপার খোঁজ করে। তখন দুটো লোক পাশ দিয়ে যেতে গেলে লোক দুটো বলে, আপনি কি কাউকে খুঁজছেন? তখন বলে, হ্যাঁ, এই গ্রামে সুদীপা বলে একটা মেয়ে খুব পড়াশোনায় ভালো, ওই মেয়েটাকে খুঁজছি। তখন বলে, ও সুদীপাকে, যে ডক্টর পড়বে বলছে? তো হ্যাঁ। ওর বাড়ি কোথায় আপনি বলতে পারবেন? তখন বললে যে হ্যাঁ, এখানেই ওর বাড়ি, কিন্তু ও এখন এখানে থাকে না, ওর বিয়ে হয়ে গেছে, ও কলকাতায় চলে গেছে। তখন বলে, কলকাতায় চলে গেছে মানে? ও তো পড়াশোনায় ভালো, ও তো পড়বে সবে। তখন বলে, হ্যাঁ, ওখান থেকেই পড়াশোনা করবে, ও শ্বশুরবাড়ি কলকাতায়। অন্যদিকে দেখা যায় যে পরমাকে পরমার মা ফোন করে আর পরমা ফোনটা ধরে আর বলে, মা জানো এখানে একটা কিছু ঘটনা ঘটে গেছে। তো কি? আদিত্য একটা গ্রাম থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। তখন ওর বাবা মা বলে, কি, তুই ওটা কি বলছিস? তো হ্যাঁ মা, আমি এসব কিছু জানি না, এখন রাখছি, আমার ভালো লাগছে না, পরে কথা বলবো। তখন পরমা ফোনটা কেটে দিলে পরমার মা আর বাবা বলে, আজকে আমাদেরকে ওখানে যেতে হবে, আমার মেয়েটা কিছু হওয়ার আগে আমাদেরকে গিয়ে ওখানে যেয়ে সব কিছু সামাল দিতে হবে, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা ঘরে দাঁড়িয়ে ওর বাবার ছবিটা নিয়ে কান্নাকাটি করছে আর ওর পিসি ঘরে এসে জামা কাপড় বের করছে, গয়নাগাটি বের করে রাখছে যে সুদীপাকে দেওয়ার জন্যে। তখন সুদীপা তাকালে দেখতে পায় যে একটা লাল কাপড়ে একটা কী যেন বাঁধা আছে। তখন সুদীপা বলে, ওই লাল কাপড়টা কী বাঁধা বলে সেখানে যায় আর কাপড়টা খুলে দেখে একটা নকেট। তখন ওর পিসিকে জিজ্ঞেস করে, পিসি এই নকেটটা কার? এটা আমার জন্য কি বাবা বানিয়েছিল? কি সুন্দর নকেট, কিন্তু কখনো তো আমাকে দেওনি। তখন ওর পিসি বলে, না মানে দেওয়া হয়নি খো। তখন নকেটটা খুলে দেখে ওর নাম লেখা আছে। তখন ওর পিসিকে বলে, পিসি নকেটটা তো আমারই, আমার তো নামও লেখা আছে, বাবা নিশ্চয় আমার জন্য বানিয়েছিল, কিন্তু বাবা কখনো দেয়নি কেন, তুমি বা দেওনি কেন? তখন ওর পিসি বলে, না কোনো অনুষ্ঠানে দেবো বলে দেওয়া হয়নি। তখন ওর পিসি ও সুদীপা বলে যে আর অনুষ্ঠান, বাবাই তো আমাকে ছেড়ে চলে গেল। ঠিক তখনই সুদীপা ননদ আসে ঘরে আর বলে, ছোটো বৌদি, বড় বৌদি বাবা মা এসছে, তাই তোমাকে নিচে ডাকছে। তাই বলে সেখান থেকে চলে আসে। অন্যদিকে পরমার বাবা মা নিচে এসেছে। তখন পরমার শাশুড়ি মা পরমার বাবা মাকে বলে, আপনারা বসুন, আর এত মিষ্টি আনার কী দরকার ছিল? তখন পরমার বাবা মা বলে যে না, বিয়ে বাড়ি বলে তো কথা, তাই মিষ্টিটা নিয়ে এলাম। তখন পরমা শাশুড়িমা বলে, বিয়ে মানে সেরকম করে কোনো বিয়ে না, এই বিয়েটা কীভাবে ঘটে গেল আমি কিছুই জানি না কো। তখন শুধু পরমার বাবা মাও বলে, আমাদেরকে তো পরমা কিছুই বলেনি। তখন পরমার মা বলে, না মানে শ্বশুরবাড়ির কথা তো, তাই হয়তো কিছু বলতে চায়নি। তখন পরমা আসে আর পরমা শাশুড়িমা বলে যে তোমার কথা হচ্ছিলো পরমা, যাও বাবা মার কাছে। তখন পরমা ওর মায়ের কাছে গিয়ে জড়িয়ে ধরে আর আনন্দ করে। তখনই ঠিক নিচে সুদীপাও নিচে আসে আর তখন সুদীপার বড় মা বলে, এই তো চলে এসেছে আর একজন। তখন সুদীপা গিয়ে পরমার বাবা মাকে প্রণাম করে আর সুদীপার সরি পরমার বাবা তখন ওই নকেটটা দেখতে পায় আর বলে, সে নকেট তো। আর ভাবে যে কী ব্যাপার, দুই বোন আবার একই কাছাকাছি, না কিছু হবার আগে আমাকে কিছু একটা করতেই হবে, এসব বলতে থাকে। তখন আদিত্যর বড়মা সুদীপাকে যা তা বলে অপমান করে, কোন ঘরের মেয়ে কী বংশ পরিচয় কিছু জানে না, ওর না বাবা ছিল আর বাবা মারা গেছে মানে আর কোনো কিছু না, ওর ঠাকুরদাকে কিছু জানে না, আর আছে বলতে ওই যে একটা কাজের মেয়ে সঙ্গে করে নিয়ে এসেছে। তখন সুদীপা বলে, কাজের মেয়ে না, আমার পিসির মতো। তখন আদিত্যর বড়মা বলে, পিসির মতন বলতে হয় না, পিসি আর নাহলে হয় না। যদি এখন তোমাকে বলা হয় যে বাবার মতো, তাহলে কি বাবার বাবার মতো এক হয়ে যায়? এসব বলে। তখন পরমার বাবা বলেন যে সত্যি তো, যে বাড়িতে আমার মেয়ে বউ হয়ে এসেছে সে বাড়িতে এরকম একটা মেয়ে আমার মেয়ের সমানযোগ্য কী করে হতে পারে? তখন সেখানে পরমা অবাক হয়ে যায় যে এটা কী বলছে ও, যে বাবা তো কখনো কারোর সঙ্গে এভাবে কথা বলে না। অন্য দিক থেকে দেখা যায় যে সুদীপার পিসিমণি দূর থেকে দাঁড়িয়ে দেখছে আর বলছে যে কী হতে চলেছে এবার, এরা কি সব কিছু উলটপালট করে দিবে, এসব বলতে থাকে। তখন আদিত্য বড়মা বলে, শোনো দেখো কীভাবে মুখে মুখে কথা বলছে, আর একজনও তো আছে, এই তো পরমা, ওনাদের মেয়ে, কোনো কথা বলছে? দেখো সভ্য সমাজে সুন্দর করে দাঁড়িয়ে আছে, আর তুমি তো মুখে মুখে তর্ক করছো, কিন্তু এই যে তর্ক করছো এই কথাগুলো কাকে জানাবো? তোমার তো কাউকে জানানোর নাই, কাউকে বলারও নাই, এসব বলে। তখন আদিত্যর মা বলে যে দিদি একটু চুপ করো না। তখন বলে যে কি তুই চুপ কর, যে না শেখায় তাকে তিরিশ বছর ধরেও সে শিখতে পারে না। তখন আদিত্যর মা ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকে। আর পরমার বাবার মোবাইলে ফোন আসলে পরমার বাবা সেখান থেকে বেরিয়ে যায়। আর পরমা মনে মনে বলে, বাবা কেন এরকম করলো, বাবা তো কোনো মেয়ের সঙ্গে এরকম করতে পারে না। তো আজকের পর্বটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট।